ये भूख प्यास ये सख्ती तो एक सादत है, जो वक्त रोजे में गुजरे वही इबादत है। ये मोमिनों का चलन जाहिदों की आदत है, नवीद खुल्द सुनाती हवा जो शाम की है। खुदा तलक ये रसाई जो खासो आम की
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। দেখতে দেখতে বারোটা রোজা হয়ে গেল, টেরই পেলাম না, এরকম করে তিরিশটা রোজা হয়ে যাবে। সময়গুলো কেমন যেন হু হু করে কেটে যাচ্ছে। এই তো রোজা শুরু হলো, দেখতে দেখতে বারোটাও হয়ে গেল। আমাদের তো রোজা আলহামদুলিল্লাহ খুব ভালো কাটছে। তোমাদের রোজা কেমন কাটছে তোমরা চাইলে অবশ্যই আমাকে জানাতে পারো। আজ সকাল সকালই কাজে লেগে পড়েছি, কারণ অনেক দিন ধরে অপেক্ষায় ছিলাম। বেশ রান্নাঘরের কাজ কবে শেষ হবে, রান্নাঘরটাকে গুছাতে হবে। তো রান্নাঘরের কাজ শেষ হয়ে গেছে, তার জন্য সকাল সকাল লেগে পড়েছি। আর এগুলো অনলাইন থেকে অর্ডার করেছিলাম কৌটোগুলো, সেগুলোও চলে এসছে। তো ভাবলাম এক এক করে এবার গুছিয়ে নিই সবগুলো। এই মাসকাবারি বাজারগুলো ডবলই কিনা হয়েছিল, এক একটা করে উপরে নিয়ে চলে গেছি, কারণ আমরা তো এখন উপরেই রান্না হচ্ছে সব। আর একটা প্যাকেট করে এই রান্নাঘরে রেখে দেবো নিচের ঘরে, কারণ রোজার পরে তো আবার নিচে রান্না শুরু হয়ে যাবে। তাই একটু একটু করে এই নিচে রান্নাঘরটাকে সাজিয়ে নিতে হবে, কারণ অনলাইন থেকে যে জিনিসগুলো অর্ডার করেছিলাম সেগুলোও চলে এসছে। আস্তে আস্তে অপেক্ষার অবসান হলো, কারণ অনেক দিন থেকেই অনলাইনে জিনিসগুলো চলে এসেছিলো, কিন্তু রান্নাঘরের কাজ শেষ হয়েছিল না বলে আর সেগুলো গুছানো হয়নি। কিন্তু এখন তো রান্নাঘরের কাজ হয়ে গেছে, তাই টুকটুক করে এখন গুছিয়ে নিতে হবে। এই মাসকাবারি বাজারগুলো রিফিল করে নেওয়াটা একটা চ্যালেঞ্জিং ব্যাপার, কারণ এইগুলো রিফিল করে নিলে দিন শেষে অনেকটাই কাজ হালকা হয়ে যায়। তার জন্য সকাল সকালই আজ কাজে লেগে পড়েছি। কৌটোগুলো ধুয়ে ভালো করে শুকিয়ে নিয়ে এরপর এই মাসকাবারি বাজারগুলো এখন রিফিল করে নিচ্ছি। এখন কাজ মোটামুটি শেষ হয়ে গেছে, শুধু বেসিনের ওখানে, মানে আগে যে বেসিনটা ছিল সেটা খুলে নেওয়ার পরে একটুখানি যে দাগ দাগ হয়েছিল সেগুলো রং করা হবে। তো পুরো ড্রয়িং রুমটাই রং করার কথা চলছে, এখনও ঠিক হয়নি, ডেটও দেয়নি কখন আসবে। তো ওই কাজটাই শুধু এখন বাকি আছে, বাকি মোটামুটি সব কাজই শেষ হয়ে গেছে। রান্নাঘরের আর সেরকম কোনো কাজ নেই, রান্নাঘরের সব লাইনের কাজ হয়ে গেছে, জলের কাজ হয়ে গেছে। এখন শুধু সব কিছু গুছাতে হবে, কারণ এখন আমরা নিচে রান্না করতে শুরু করিনি, রোজার পরে শুরু করবো ইনশাআল্লাহ।
पे कैसी इनायत माहे सयाम की है। माहे फैजान माहे ईमान मोहब्बत है रमजान।
রান্নাঘর গুছানোটা অতটা সহজ নয় যতটা মনে হচ্ছে, কারণ কোন জিনিসটা কোথায় রাখবো, কোন জিনিসটা কোথায় রাখলে ভালো লাগবে সেসব কিছু মিলিয়ে নিতে অনেকক্ষণ সময় লেগে যাবে। এখন তো শুধু এগুলো রিফিল করছি, বাকি কোনখানে কোন জিনিসটা থাকবে সেটাও ভাবতে হবে। এখন তো আপাতত এইগুলো এক জায়গাতেই রাখছি। এখন যেহেতু রান্না শুরু হয়নি তার জন্য এক জায়গায় রেখে দিচ্ছি, কিন্তু যখন আবার রান্না শুরু হয়ে যাবে, যখন নিচে কাজ করতে শুরু করব, তখন তো আবার জিনিসপত্র এলোমেলো হবে, কোন জিনিসটা কোথায় থাকবে তাহলে আমরা তাড়াতাড়ি খুঁজে নিতে পারবো। আর এখন সমস্ত কিছু ধুয়ে নিয়ে তারপরে ওর মধ্যে রিফিল করা অনেকটাই সময় লেগে যাবে।
আস্তে আস্তে সমস্ত কিছুই দেখাবো, কোনখানে কি রাখছি, কেমন করে কি করছি। এখন তো আপাতত শুরু হলো, একসাথে গুছানো হয়ে উঠবে না, কারণ অনেকগুলো জিনিস এসেছে অনলাইন থেকে, আবার অনেকগুলো জিনিস আসতে বাকি আছে, সেগুলো আসতে হয়তো কিছুদিন সময় লাগবে। সেগুলো যখন চলে আসবে তো ওইগুলো আবার রিফিল করে নিতে হবে। এদিকে গল্প করতে করতে মোটামুটি কৌটোগুলো আমার সব গুছানো হয়ে গেল। বাকি যা করব আবার তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব। এখানে ইফতারের জন্য সব কিছু ফলমূল কাটা হয়ে গেছে, এখন শুধু আলুর পাকোড়া ভাজা হবে, ওটারই প্রিপারেশান চলছে। আর ওইদিকে ভাতও বসিয়ে দিয়েছে। শুধুমাত্র আলুর পাকোড়া বানানো হতো, কিন্তু একটুখানি বেসন বেসে যাওয়ার জন্য আবার ওটা ফেলে দেবো, তার জন্য গাজর, একটুখানি পেঁয়াজ আর ধনে পাতা দিয়ে এটা ভালো করে মেখে নিয়ে একটু পেঁয়াজির মতন হয়ে যাবে। এদিকে মোটামুটি ইফতারি প্রিপারেশান হয়ে গেছে। আর বেশ কিছুদিন আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম স্ট্রবেরি কিনে এনেছি, কিন্তু ফ্রিজে রাখার পরে ভুলে গিয়েছিলাম, তো আজ স্ট্রবেরিটাও বের করেছি।
ये सख्ती तो एक सादत है, जो वक्त रोज़े में गुजरे वही इबादत है। ये भूख प्यास ये सख्ती।
স্ট্রবেরিগুলো ফ্রিজে রেখে ভুলে গেছিলাম, খাওয়া হয়েছিল না, তো আজ বের করে নিয়েছিলাম ইফতারিতে। আর কয়েকটা আছে ভাবছি স্মুদি না হলে জুস বানিয়ে খেয়ে নেব। আর ভিডিওটা বেশি বড় করছি না, আমার এই ছোট্ট ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। দেখা হবে খুব শিগগিরই পরে একটি নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।